কান্ত কানতে অস্থির হয়ে যাবে বলবে আল্লাহ আমি তো করে ফেলেছি আমি তোমার কাছে চাই ক্ষমা করে আর পেরেশানি রেখে আল্লাহ রি বলবেন বান্দা যাও চলে যাও আমার জান্নাতে চলে যাও আমি তোমার মাফ করে দিলাম এই জন্য নবীজি শিখাইছেন দোয়া করব আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ হুম আল্লাহ হুম হা হিসাব মানুষের যে সাধারণ হিসাব হবে সে সম্পর্কে আল্লাহ বলেন্লা সেদিন তোমাদের হিসাব নিকাশ পেশ করা হবে এবং তোমাদের কোন বিষয়ে গোপন রাখা হবে না কিচ্ছু গোপন থাকবে না সব প্রকাশিত হয়ে যাবে আল্লাহ তারা বলেন সেদিন মানুষকে বিভিন্ন দল দলে বিভক্ত করা হবে সব এক জায়গায় থাকবে হাসরে মানুষ তখন আসামি খুনি এই যে বিরাট মাহফিল বিশাল মাহফিল এর মধ্যে চোর ডাকাত খুনী এই জাতীয় লোক থাকতে পারে না পারে কি তারা কি তখন নিরাপদ যেহেতু পুলিশও দেখতেছে না আর রেবেও দেখতেছে না খুব নিরাপদ কিন্তু তো হঠাৎ করে যদি বলা হয় এই সমাবেশের ভিতরে সন্ত্রাসীরা তাদেরকে আমরা শনাক্ত করেছি তার আলাদা হয়ে যাও তখন অবস্থাটা কেমন হবে বহুতের শামিল হয়ে যাবে ঠিক না সমস্ত মানুষেরা হাসরে মাঠে একসাথে থাকবে হঠাৎ করে হুকুম হবে হবে হয়ে যা তার থেকে তারা তখন আলাদা হয়ে যাবে দলে দলে বিভক্ত হয়ে যাবে বিভক্ত হবে এবং তাদের কৃত কর্ম তাদেরকে এই জন্য করা হবে যাতে করে তাদের কৃত কর্ম তাদেরকে দেখানো যায় অতপার কেউ যদি সরিষা পরিমাণ ভালো কাজ করে পুরস্কৃত করা হবে সরিষা পরিমাণ খারাপ কাজ যদি করে দেখানো হবে এবং সেজন্য তাকে তিরস্কার ভোগ করতে হবে শাস্তি দিতে হবে প্রিয় ভাই সব সে কঠিন হাসনের ময়দানে সমস্ত মানব গোষ্ঠীকে একত্রিত করা হবে আমল নামা বলতে সেখানে বোঝানো হয় আমল্লামা উপস্থিত করা হবে যাতে মানুষের সকল ধরনের কর্মগুলিকে লিপিবদ্ধ করে রাখা হয়েছে আল্লাহ তাআলা বলেন ওয়া উদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশরিমিনা مما নায়া ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইন্নানা মা লিহাযাল কিতাব আর আমল আমাদের সম্বন্ধে রাখা হবে তাতে যা লেখা আছে তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত এবং সন্তুষ্ট দেখতে পাবেন আল্লাহ তালা বলছে আমল হাতে এসে যাবে এবং এই হাতে আমল নামা পাওয়ার পর তারা বলবে এটা কি আশ্চর্য কিতাব বো বা পাম চা করেছি হয়েছে ছোট ছোট পাম চা করেছি তাও লেখা হয়েছে ও ওয়াজাদু ও ওয়াজাদু মা মেনু হাদি রান ওয়ালা বুকা আহাদা যা যা তুমি আমল করেছিলে সমস্ত কৃষকর্ম কাগজপত্রে লেখা আছে তোমার রব কারোর প্রতি জুলুম করবেন না অমরলাহবিজ্ঞাল্লা মেন্লিলা আবি আল্লাহ তাল বান্দার উপরে কখনো জুলুম করেন না এগুলি সব উপস্থিত হয়ে যাবে বিশ্বাস করেন এইখানে মাত্র কয়েকজন লোক কলিজি এটা তো ইমানের প্রশ্ন সব কথা যা বলা হলো বিশ্বাস করেন আল্লাহ বিশ্বাস আমাদের কলি যার মধ্যে কেড়ে দেন বল না আমি ভাই সব আল্লাহ রব্বুল আলমিন এই ক্যারেমের ভিতরে সব কিছুকে ওপেন করেছেন কোন গোপন কিছুই রাখেন নাই সবগুলিকে খুলে খুলে বলে দিয়েছেন الله تعالى بولين وكل إنسان ألزمناه طائره في أنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا وكل إنسان ألزمناه طائره في أنقه أمي بطك মানুষের কর্মকে তার গ্রীবা লগ্ন করে দিয়েছি এই যে গলা গলা এই গলার কাছে একটা ঘুটলির মতো একটা মতো এইখানে আমি রেখে দিয়েছি কোথায় কে বলতেছেন কথা এই ঘুটলির ভিতরে তুমি যা করতেছো সব লিপিবদ্ধ হচ্ছে সমান বলেন এখন বলতে পারেন অদৃশ্য এই ঘুটলি এটা তো দেখি না এটা কে বলতেছে আমি কিন্তু দেখতে পাচ্ছি না আপনারা দেখেন নাকি কেউ দেখেন না ধরে দেখেন না যায় যায়। দেখাও আল্লাহ বলছেন আছে তাহলে বিশ্বাস করতে হবে এর ভিতরে সব রেকর্ড হয়ে যাচ্ছে আপনি বলবেন এতটুকু ঘুটনির মধ্যে তামিজের মধ্যে আমার সারা জীবনের সব আর সব কাজ ঢোকে কেমনে কেমনে দেখেন তাহলে পাল্টা প্রশ্ন করি আপনার মোবাইলের সিম কার্ডে এত ফোন নাম্বার এত ইমেল এত কি বলে এত টেক্সট এত কিছু আপনার আরো কি জানি আছে মেসেজ দেওয়া হামিজে আছে না অনেক কিছু এগুলো কেমনে হয় ছোট্টের মধ্যে হয় শত শত টেলিফোন নাম্বারের মধ্যে ঢুকে যায় আমার একটা টেলিফোন দিয়েছে মোবাইল দিলো কোথা থেকে দিলো লিসবন কোথায় কি আন্দাজে কয়েস্ট্রী লিসবন হচ্ছে পর্তুগালের রাজধানী পর্তুগালের রাজধানী সেখানে প্রোগ্রাম ছিল ওরা আমাকে একটা মোবাইল দিল যে কত ফাংশন আল্লাহ ভালো জানে আমি এখনো শিখতে পারিনি এত ফাংশন কম্পিউটার কম্পিউটারের ছোট্ট একটা মাইক্রোচিপ যন্ত্র যে কম্পিউটার ব্যবহার করা এখন বাচ্চা ছেলেমেলে জানে এটা একটা পৃথিবীর বিষয় এই কম্পিউটার আপনি যান ব্যাংকে কম্পিউটারের ছোট্ট সেই মাইক্রোচিপস এর মধ্যে সারা তত্ত্ব গ্রামের সমস্ত মানুষের টাকা লেনদেন এর যার কিছু আপনি করেছেন সব কিছুর হিসাব এখানে আছে না। রয়েছে এতটুকুন একটা মাইক্রোচিপস এর মধ্যে এত সহস্র কোটি কোটি টাকার হিসাবপত্র লেনদেন এই ছোট্ট জিনিসের মধ্যে ঢুকাবার মতো জ্ঞান মানুষের মাথায় দিছে কে বলেন কে সেই আল্লাহ তো গলায় ঝুলাই রাখছে তাহলে এটা সম্ভব না সম্ভব কি না সম্ভব এখন এই কথাগুলি বলে আল্লাহ মানুষের ক্ষতি করছেন না উপকার করছেন উপকার করেছেন এইটা যদি আমার বিশ্বাসে থাকে যে আমার গলার কাছে এরকম একটা সিম কার্ড আছে একটা সিম আছে মোবাইলের মতো এটা মনে করেন মোবাইলের একটা সিম গলায় ঝুলানো আছে এটা সব উঠতেছে যা বলেন তাই ওঠে যা করেন তাই ওখানে লেখা হয় সুমান আল্লাহ এই বিশ্বাস যদি আমার হয় আমি ভালো মানুষ হয়ে যেতে পারবো সোবাহান বলো আমি খারাপ কাজ করতেই পারবো না এই জন্য আল্লাহ পরকালের এই কথাগুলি কোরআনে কারিমের মধ্যে এত বেশি করে বলেছে মানুষের চরিত্রবান হওয়ার জন্য আল্লাহর ভয় পরকালে বিশ্বাস এর থেকে বড় ওষুধ পৃথিবীতে আর নাই সব লেখা হচ্ছে মানুষ বিশ্বাস করে না এগুলো মূল কথা যতক্ষণ মাহফিলে থাকে কেমন লাগে এই যে বসে আছেন ঘন্টার পর ঘন্টা কেমন লাগে কন বেহস্তের মতো বাড়ির কথা মনে আছে এখন বউর কথা মনে ওঠে ছেলেমেয়ের কথা মনে ওঠে ইচ্ছে করে না মিন এখানে ইল আলোচনা করা হচ্ছে কোরআন আলোচনা করা হচ্ছে এটা তো রসবানি প্যারেট ময়দান নয় এটা টুকরা হয়ে বেহস্তর বাগানে বসে আসেন বৃহস্পের মানুষেরা দুনিয়ার কথা চিন্তা করবে না দুনিয়া এটা পাইখনা। এখানে আসছিল পায়খানা করার জন্য পায়খানা আর মানুষেরা পায়খানা সাজাবার কাজে ব্যস্ত আছে আসল ঘর ভুলে গেছে আসল ঘর কোনটা প্রিয় ভাই মানুষ বুঝে না ভুলে যায় সিগারেটের প্রত্যেকটা প্যাকেটে লেখা থাকে ইহা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তারপরেও কি টানা টানে দেখছেন বিশ্বাস করেন গা সহ হয়ে গেছে এই আমার নামা তৈরি হচ্ছে হঠাৎ করে কিয়ামতে বানায় দেওয়া হবে না আপনার আমার বডির সাথে লাগানো ওই সিম কার্ডে সব লেখা হয়ে যাচ্ছে কিয়ামতের দিন এগুলি হাতে দেওয়া হবে আর আল্লাহ তালা বলবেন ইকরা কিতাবাকা কাফা তাকে বলা হবে এবার তুমি পড়ো। তোমার এই কেতাব পড়ো আর তোমার এই হিসাব গ্রহণ করার জন্য কেতাবটা ভালো করে পড়ো তোমার নিজের হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট তুমি যাবা না বৃহস্পতি যাবা তুমি নিজেই সিদ্ধান্ত নাও কোথায় যাবা তোমার নিজের কি করছি না এখন তুমি দেখো এই জন্য আমি বলি মাঝে মধ্যে আমার আমরা এখন হিসাব করতে পারি এখানে বসিয়া আমাদের কি হওয়া উচিত ছোটবেলার কথা মনে আছে নাই মনে নেই এই যে স্কুলে স্কুল থেকে পড়াইছিলেন তারপরে দুদিন পর স্কুলে গিয়ে হাজির হয়েছেন মাস্টার জিজ্ঞেস করলো গতকাল আসো নাই কেন তখন বললেন মা বলেছেন আমার নাকি প্যাটি ব্যথা হয়েছিল এইসব স্কুল ফাঁকি দেওয়া মায়ের খাওয়া মানুষের বাড়ির লিচু খাইতে গিয়ে চুরি করিয়া কিং খাওয়া এইসব ছোট ছোট কথা মনে পড়লে এখনো হাসি পায় এসব কথা মনে আছে না ছোট ছোট কথা ছোট ছোট কথাগুলি যদি মনে থাকে তাহলে কোন হোটেলে কোন বাগানে কোথায় কোন পাপ করেছেন তা মনে নাই এখন নিজে হিসাব করেন জায়গা কোথায় হওয়া উচিত পাপ করেছেন কত ভালো কাজ করেছেন কত নিজে হিসাব করে দেখেন কোন দিকে যাবেন আমরা নিজেরাই যথেষ্ট হিসাবের জন্য আল্লাহ তাই বলবে তেমতের দিন এ করা কিতা আবা তোমার কিতাব তুমি পড়ো তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট আহ

আল্লাহ নূরের ছলকানিতে গোটা পৃথিবী উদ্ভাসিত হয়ে যাবে আমল নামা তুলে ধরা হবে পেগম্বর এবং সাক্ষীগণকে হাজির করা হবে এবং সকলের প্রতি সুবিচার করা হবে তাদের কারো প্রতি জলুম করা হবে না আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন কারো প্রতি জুলুম করা হবে না সুতরাং হে মানুষেরা মানুষ তোমার পালন কর্তা পর্যন্ত পৌঁছেতে তোমাকে অনেক কষ্ট করতে হবে এরপর তুমি তার সাক্ষাৎ পাবে কেমতে তোমার সাক্ষাৎ হবে কাজী তোমার নিজের আমলকে সুন্দর করে আমলকে তৈরি করে নাও

আর বেইমানের পিছন থেকে বাম এই নামা যখন যার ডান হাতে আমল পৌঁছে যাবে তার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে আমল নামা হাতে করে আনন্দ চিত্তে সে আপন পরিবারের সঙ্গে মিলিত হতে পারবে আল্লাহ খেয়ামতির দিন দয়া করে আমাদের আমল নামা আমাদের ডাইন হাতে দিয়ে দিও আল্লাহ দয়া করে আমাদের হাতে আমাদের ডান হাতে আমাদের আমল দিও দয়া করে আমাদের আমল আমাদের ডান হাতে দিও আনন্দ চিত্তে পরিবারের সঙ্গে দেখা করে সব পরিবার মা স্ত্রী পুত্র পরিজন ভাই বোন বন্ধু বান্ধব এক জান্নাতে থাকার তৌহিদ দিও হায় আল্লাহ বিগত ছাব্বিশ বছর যারাই মাহফিল এসেছেন তাদেরকে নিয়ে এক জান্নাতে থাকার আমাদেরকে তৌফিদ দিয়ে দিও আল্লাহ আর যারা বললাম আপন থেকে বাম হাতে আসবে সে তো মৃত্যুকে আহ্বান করতে থাকবে মৃত্যুকে ডাকবে এর থেকে যদি মরে যেতে পারতাম তাও ভালো হইত তারা উপায় থাকবে না তার জায়গা হবে জাহান নামে না উজুবিল্লা আমরা সবাই বলি না উজুবিল্লা এরপরে আল্লাহ রব্বুল আলমিন মিজান খাড়া করবেন দাড়ি পাল্লা মিজান কি দাড়ি পাল্লা ইনসাফ কি মুকদ্দাস তারাজু ইনসাফের ইনসাফের পথে কি তাও করতে পারেন না জোরে বল না এটা হচ্ছে ইনসাফের পথে সুপ্রিম কোর্ট ঢাকা সুপ্রিম কোর্টের সামনে বিশাল দাড়ি পাল্লা টানান দেখছেন না মানুষেরা তো বোঝে না গ্রাম দিয়ে লোকেরা যায় যাই দেখে এক জোরে বাবা জামাত ইসলামের এত বড় অফিস দাড়ি পাল্লা তো জামাত ইসলামের না এটা ইনসাফের প্রতি তারা ক্ষমতায় গেলে ইনসাফ করবে এটা বুঝাবার জন্য এই প্রতীককে গ্রহণ করেছে আল্লাহ যেন ইনসাফ করার আল্লাহ সাফ করার তাও বলুন আমি বলেন আমিন কেমতের দিন কেমতের দিন এই দাঁড়ি পাল্লা তালা প্রতিষ্ঠিত করবেন এবং এই মিজানে যার পণ্য পাল্লা ভারী হবে সে কার্য আর যার পাল্লা হালকা হবে আহ সব শেষ আল্লাহ আমি বলেন ওনাদ উল্মাওয়াজিনার ইস্পানেউ মিল কিয়ামতি ফলাতুলা মুনফ সুশাইয়া ওয়া ইনকান মিস কলা হাব্ব তিন্মিন খরদলিন তাইনা বিহা ওয়াকাফ বিনা হাসিবি আমি কামত দিন দিই ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব তখন কারো প্রতি অবিচার করা হবে না যদি কোন আমল সরিষার পরিমাণ হয় আমি তা হাজির করবো এবং হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট এবং হিসাব মানুষেরা মনে করবে এত মানুষ সালাম থেকে নিয়ে এখান থেকে নিয়ে পর্যন্ত সব মানুষের তো উদ্বেশ এখন হিসাব হবে নাকি একজন একজন করে হিসাব হবে আল্লাহ বলছেন আল্লাহ হিসাব দ্রুত হিসাব নিতে সক্ষম আল্লাহ নিজের কানে নিজে শুনবেন অন্যের মাধ্যমে নয় নিজে শুনবেন প্রত্যেক আর আসামির কাছ থেকে লোকদের কাছ থেকে তার বক্তব্য শুনবেন ভাইয়া মিডিয়া শুনবেন না নিজেই শুনবেন আল্লাহর কান আছে না চোখ আছে না লোকেরা এই যে বইপত্রে লেখে আল্লাহ হচ্ছে নিরাকা কত বড় বাজে কথা আল্লাহ নিরাকার আমরা এমন এক আল্লাহ করি তিনি আমাদের কিছু শুনতে পান না কান নাই তিনি আমাদের কিছু দেখতে পান না এরকম এরকম নাকি আল্লাহ আল্লাহ করেছেন বলেছেন আল্লাহর হাত পা আল্লাহর চোখ আল্লাহর মুখ তবে এগুলি কিরকম চোখ কেমন আকারটা কেমন এর একটাই জবাব জবাব জোরে বলেন একটাই জবাব আল্লাহর যেমন হওয়া উচিত তেমন সুভান আল্লাহ বলে সুভান আল্লাহ বলে এর থেকে আর কোন জবাব নাই এই একটাই জবাব আল্লাহর যেমন হওয়া উচিত ঠিক তেমন আল্লাহর অনুরূপ আল্লাহর মতো আকাশেও কিছু নাই জমিনেও কিছু নাই এটা আমাদের ইমান এটা আমাদের কি সুতরাং তিনি জুলুম করবেন না এবং হিসাব নিবেন আর যথার্থ হিসাব নিবেন সেখানে কারো প্রতি কোনো জুলুম করা হবে না ওমন হাফত মাওয়াজিনুহু ফুলা ই কাল্লাদিনা খাসিরু আং ফুসা হুম বি আয় তিনায় আর যাতে পাল্লা হালকা হবে তারা তো শুধু নিজেদেরই ক্ষতি সাধন করবে কেননা তারা আমার আয়াৎসমূহকে অস্বীকার করত আল্লাহ রে যারা অস্বীকার করত। আখেরাত নাই কেয়ামত নাই ব্যস্ত নাই কবরের মধ্যে কোনো শাস্তি নাই কবরের কোনো প্রশ্ন নাই এগুলি যারা বলতো তারা কেয়ামতে ক্ষতিগ্রস্ত হবে এখন কেয়ামতের দিন মিজান আমরা হালকা করতে চাই না ভারী করতে চাই জবাব চাই কি করবেন যদি ভারী করতে চান মেয়ে কামল বেশি বেশি করবেন আর একটি হাদিস শোনাবো সেই হাদিসের ভিতরে পাল্লা ভারী করার মতো কথা নবীজি বলেছেন শুনবেন নাকি বুখারি শরীফের শেষ হাদিস আল্লাহর নবী বলেন কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম নবীজি বলেন দুটি শব্দ আল্লাহর কাছে খুবই প্রিয় দুইটা কালেমা মুখে উচ্চারণ করা একেবারেই হালকা আর কেয়ামতির দিন এই শব্দ দুটি দিয়ে আল্লাহ রব্বুল আলমিন মিজানের পাল্লাকে পাল্লাকে ভারী করে দিবে সেই শব্দ দুটি হলো পরে নামার সাথে সুবাহান আল্লাহি অবেহান দিহি সুবাহান সবাই পড়েন সুবাহান আল্লাহি অবেহান দিহি সুবাহান আল্লাহি লাউজি সুবাহান আল্লাহি অবেহান দিহি সুবাহান আল্লাহি জান্নাতের ভিতরে মানুষের কোনো দুঃখ থাকবে না কাদের দুঃখ থাকবে না জান্নাতীদের কথা কি শোনেন সাথে সাথে ঠাস জবাবিতে পারেনা কেনাতিদের ভেতরে কি না কোন দুঃখ থাকবে একটা দুঃখ থাকবে জান্নাতের ভেতরে মনে মনে ভাববে কারণ জান্নাত সকলের জন্য একরকম হবে না কারো হবে ফার্স্ট ক্লাস কারো হবে ডিলাক্স কারো হবে সুইট ডিলাক্স কারো হবে সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস ফোর্থ ক্লাস এরকম এটা কি ইনসাফ না জুলুম ইনসাফ আপনি খালি নামাজ করছেন রোজা রাখছেন হজ করছেন জাকাত করছেন জাকাত দিছেন হালাল হারাম বাইসা করছেন আপনারে যে জান্নাত দেওয়া হবে ওই ব্যক্তি যিনি তাহার যাদের নামাজ পড়েছেন কোরআন বুঝেছেন কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন ফাঁসির মঞ্চে চলেছেন তার আমার সমান আল্লাহ করবেন তারপরে দিনের জন্য যে যত পরিশ্রম করেছেন তার পুরস্কারটা সেরকমই হবে এই জান্নাতির ভিতরে জান্নাতিদের মধ্যে কোন দুঃখ থাকবে না একটি দুঃখ ছাড়া তারা মনে মনে ভাববেন রব্দুল আরামিন অমুক অমুক সময় সাহেব দোকানে বসে আড্ডা মেরেছিলাম বাসের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি সময় চলে গেছে ঘন্টার পর ঘন্টা ওই সময়গুলিতে যদি তোমার নামের করতাম তেলাবাত করতাম তাহলে জান্নাতের ভেতরে আজ আমি আরো ভালো ভালো জায়গা পাইতাম হাদিস এসেছে কামতের দিন জান্নাতিদের আমরা বলবেন তেলাবাদ করো আর উপরে উঠতে থাকো তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো ধীরে ধীরে পড়ো ধীরে ধীরে তেলাওয়াত করো ধীরে ধীরে তেলাওয়াত করতে করতে তোমার তেলাওয়াত জান্নাতের যে স্তরে গিয়ে শেষ হবে জান্নাতের ওই জায়গা তোমার জন্য বরাদ্দ হবে এখন যার মুখস্থ সাদী খালি কুমুর আল্লাহ আর ইজাজা নাসরুল্লাহ দুই পাও দিয়েই বসে থাকে আহারে কলার সেই মুখস্থ করে আল্লাহ যেন আমাদেরকে মুখস্থ করার তৌফিক দেন বলে না এজন্য উৎসাহ থাকা দরকার উৎসাহ হইলেই আপনি পারবেন যেহেন শক্তি সকলেরই কম বেশি আছে চেষ্টা করলেই পারবেন সেই জন্য আমি বলতে চাই কেমতির দিন জান্নাত যদি আল্লাহ তালা দয়া করে আমাদের কেন সিভ করায় দেন যদি বলবো না বলবো আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে জান্নাত দিও বলেন আমি জান্নাতের ভিতরে এই দুঃখ যেন না আসে সেই জন্য বাসে যখন চড়েন গাড়িতে চড়েন রিক্সায় চড়েন একা একা যাচ্ছেন গুনগুন করে আল্লাহর জিগের করতে থাকেন সুবাহান আল্লাহি কবে হামদিহি সুবাহ আল্লাহ সুবাহান সুবাহ আল্লাহি কবে হামদিহি সুবাহ সুবহান্লহিব বাবে হামদিহি সুবাহান আল্লাহহিল্লা জিম জিকেদ করেন সবাই কিছু কন সুবাহান আল্লাহ অল হামদুলিল্লা লাইলাহা ইল্লাল্লা সুবাহান আল্লাহ অল হামদুলিল্লা লাইলা ভাল লাগে না মজা লাগে না